যুক্তরাষ্ট্রে অবৈধ বসবাসকারীদের তাড়াতে আরও কঠোর অবস্থানে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রয়টার্স জানায়, ২০২৬ সালে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে দেশ জুড়ে বড় আকারে অভিযানের প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। কৃষি খামার থেকে শুরু করে অভিযান হবে কর্মক্ষেত্র পর্যন্ত, যা রূপ নেবে গণগ্রেপ্তারে। বিশ্লেষকরা বলছেন, এতে বাড়তে পারে রাজনৈতিক ঝুঁকি।
চলতি বছরের শুরুতেই যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কোমর বেঁধে নামেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মেক্সিকো সীমান্তবর্তী টেক্সাস অঙ্গরাজ্য সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে মোতায়েন করা হয় বিপুল ন্যাশনাল গার্ড সদস্য। শুরু হয় চিরুনি অভিযান। তবে শুধু এ পথ অবলম্বন করে ক্ষান্ত হননি ট্রাম্প। আসছে বছরকে সামনে রেখে অভিবাসন দমনে তিনি প্রস্তুত করছেন সবচেয়ে বড় অভিযানের। জুলাই মাসে কংগ্রেসে পাশ হয় $১৭০ বিলিয়ন ওই বিল। আর এ অর্থে অভিবাসীদের ধরতে আমেরিকা জুড়ে নিয়োগ দেয়া হবে অনেক কর্মকর্তা। প্রতিটি এলাকায় খোলা হবে আটক কেন্দ্র, সাথে বাড়ানো হবে স্থানীয় কারাগারগুলোর পরিধি।
Stella featuring next level, Walton, side by side, free.
আর এই কৌশলে কৃষি খামার থেকে শুরু করে কারখানা, এমনকি বড় প্রতিষ্ঠানগুলোতে চলবে অভিযান। এ আতঙ্কে এরই মধ্যে অনেকেই গুটিয়ে ফেলেছেন ব্যবসা। অভিবাসীদের অনেকেই নিজ সন্তানদেরকে পাঠাচ্ছেন না স্কুলে, এমনকি পরিচয় প্রমাণের জন্য অনেকেই বহন করছেন passport।
Because of the ICE situation, the
আমরা সবাই আতঙ্কে আছি। রাস্তায় মানুষের চলাফেরাও কমেছে। দোকানে আগের মতো আর ক্রেতাও আসে না। আমাদের ব্যবসায় ধস নেমেছে।
To be forced to close because if you don't sell, you can't pay the rent.
I'm an American citizen. I'm the son of an immigrant.
আমি জন্মসূত্রে আমেরিকান, তবে আমার বাবা মা ছিলেন অভিবাসী। আমি কাজ পাচ্ছি না। ট্রাম্পের নীতি আমাদের জীবনকে কঠিন করে দিয়েছে।
Our own citizens and our own people are the collateral damage of this.
যুক্তরাষ্ট্রের সরকারি তথ্য বলছে, অভিবাসন সংক্রান্ত অভিযোগ ছাড়া গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের ৪১ শতাংশেরই নেই কোনো অপরাধের রেকর্ড। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এ কৌশলে বাড়বে রাজনৈতিক ঝুঁকি, শ্রমিক সংকটের মুখে পড়বে যুক্তরাষ্ট্র, বেড়ে যাবে বেকারত্ব ও মুদ্রাস্ফীতির হার। Hasna Akter, DBC news desk.